তো নমস্কার বন্ধুরা, আজ পনেরোই চৈত্র, আজ মেমারি পাড়া হাউসের পাশে যে গোপীনাথপুর শ্মশান কালী কালী পুজো আছে, কাল ষোলোই চৈত্র, কালকে পুজো আছে। তো এই শ্মশান কালী পুজো উপলক্ষে মেমারি পাড়া হাউসের গোপীনাথপুর কী কী সেট আছে সেটা তোমাদের দেখাবো ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। তো এখানে কাল সন্ধ্যের পর রোড শো কম্পিটিশান আছে, তো দেখতে থাকো ভিডিওটা, কি কি সেট বাঁধা হচ্ছে আজকে দেখাচ্ছি। তো এখন মেমারিতে আছি, মেমারি টাউনে দেখতে পাচ্ছ। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে বন্ধুরা, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার হবে। আর চ্যানেলে যদি কেউ নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে বন্ধুরা। তো দেখতে থাকো কি কি সেট বাঁধা হচ্ছে, তো দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ প্যানের শহর মেমারি, আমাদের মেমারি শহর, আমাদের সব কিছুই মেমারিতে আসতে হয়। তো বন্ধুরা আমাদের মেমারি থেকে বেশি দূর নয় আমাদের বাড়ি। তো বন্ধুরা দেখতে থাকো, আর বেশি বড় করছি না, এবার মাল বাঁধার ভিডিও দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মেমারি পার হাউস পাড়া, এখানে বাঁধা হচ্ছে mojam সাউন্ড সেন্টার। এই যে বাংলা বক্স ফ্যান, বাংলা বক্সের জন্মদাতা সাউন্ড সেন্টার ওরফে মোজাম পার হাউসের পাশেই বাঁধা হচ্ছে, বক্স বাঁধা চলছে, তারপর চোঙগুলো বাঁধা হবে। এই যে চারিপাশে চোঙ রাখা আছে, ভিডিওটা দেখতে থাকো। আরও কী কী সেট আছে দেখাবো তোমাদের ভিডিওর মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এখানে ছ সাতখানা তিরিশ আছে। কাল পুজো, শ্মশান কালী পুজো, গোপীনাথপুর মেমারী গোপীনাথপুর শ্মশান, যে শ্মশানে যে ঠাকুর আছে কালী, সেই কালী পুজো। এই যে সাগরদা ইউনিটে তার পড়াচ্ছে, তো দেখতে থাকো। পেছনটা যাচ্ছি, ফিল্ড থেকে উঠে চলে এসছে মোজাম সাউন্ড। তো পেছনটা দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে পেছনের ডিজাইনটা, দারুণ লাগছে। বক্স বাঁধা শেষের দিকে, আর কিছুক্ষণের মধ্যেই ম্যাশিং চাপাবে। তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা। আর যারা দেখতে ইচ্ছুক চলে আসবে কাল সন্ধ্যের পর রোড শো কম্পিটিশন আছে মেমারি পাড়া হাউস। আর চ্যানেলে যদি কেউ প্রথম হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মেমারি পাওয়ার হাউসের পাশে মোষপুকুর পাড় শ্যামা মায়ের মন্দিরের সামনে বাঁধা হচ্ছে মনস্টার সাউন্ড, মেমারি পূর্ব বর্ধমান মনস্টার সাউন্ডের নতুন তিরিশ। তো এখানে কাল যে গোপীনাথপুর শ্মশান আছে সেই শ্মশানকালী পুজো আছে, কাল সন্ধ্যের পর রোড শো কম্পিটিশন আছে। যারা দেখতে চলে আসবে চলে আসবে মেমারি পাওয়ার হাউসের এখানে। আর যারা আসতে পারবে না আমার চ্যানেলে ভিডিও আসবে, দেখে নেবে বন্ধুরা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখাও। এখানে পাঁচ থেকে ছখানা তিরিশ আছে, তো ভিডিওটা দেখতে থাকো। আরও কী কী সেট আছে সেটা দেখাবো তোমাদের ভিডিওর মাধ্যমে। আর আমার ভিডিও যদি ভালো লাগে তো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে যদি কেউ প্রথম হয়ে থাকো চ্যানেলটা সাপোর্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে বন্ধুরা। তো দেখতে থাকো, এখানে দুটো তিরিশ আছে, পাশাপাশি বাঁধা হচ্ছে মনস্টার সাউন্ড আর তাণ্ডব সাউন্ড। তাণ্ডব সাউন্ডটা হচ্ছে jhakarpar Kalna পূর্ব বর্ধমান। আজকেই থানা থেকে ছাড়া পেয়েছে, দিয়ে একদম ডাইরেক্ট ফিল্ডে চলে এসছে। তাণ্ডব সাউন্ডের নয় দুটো বাঁধা হয়েছে, তো দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মেশিনগুলো সব মন্দিরে রাখা আছে, মন্দিরের সামনে। তো এই মন্দিরের সামনেই বাঁধা হচ্ছে। তো পেছনের ডিজাইনটা দেখো মনস্টার সাউন্ডের নতুন তিরিশ, পেছনের ডিজাইনটা দেখো। তো কটা কি হাজারে বাজবে সেটা দেখাতে পারছি না, সেটা ডাইরেক্ট কালকে রোড শো কম্পিটিশন করবে, সেই ভিডিও আসবে, সেই ভিডিও দেখে নেবে তোমরা। তো দেখতে থাকো। আর এই যে পাশেই বাঁধছে তাণ্ডব সাউন্ড কালনা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তাণ্ডব সাউন্ডে নয়গুলো বাঁধা হয়ে গেছে, এবার ছয়গুলো তুলছে, দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখতে থাকো, এই একটা ছয় চাপাচ্ছে, দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তাণ্ডব সাউন্ডের দু নম্বর ছয়টা তুলছে, অনেক কষ্ট করে তুলছে, বুঝতেই পারছো অনেক ভারী ওপরে তুলছে। তো তো বক্স চাপানো কমপ্লিট হয়ে গেল, এবার ওপরে ছয় দুটো বাঁধলেই হয়ে যাবে, তারপর চোঙ বাঁধবে। তো পেছন দিকটা দেখাচ্ছি কেমন কি আছে, দেখতে থাকো ভিডিওটা। পেছন দিকটা দেখাচ্ছি তোমাদের। তো তাণ্ডব সাউন্ডের চোঙগুলো, এই যে চোঙগুলো ফিটিং করছে, সব নতুন চোঙ। তো বন্ধুরা এই যে পেছনটা দেখতে পাচ্ছ তাণ্ডব সাউন্ড, আর পাশেই আছে মনস্টার সাউন্ড।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মেমারি দিঘির পাড়, এখানে অজয় সাউন্ডের মাল বাঁধা হবে। তো এখন সাড়ে দশটা বাজছে, তাই এই অবস্থায় ভিডিওটা করে নিয়ে বাড়ি চলে যাব। তো দেখতে থাকো, এটা ধাত্রী গ্রামের ডিজে অজয়, যে অজয় রেকর্ডিং আছে, অজয় দার তিরিশ। তো এখানে মেমারিতে বাঁধা হচ্ছে দিঘির পাড়, কালকে পুজো আছে শ্মশানকালী পুজো উপলক্ষে। তো এখানে পাঁচ ছ টাকা তিরিশ আছে। তো দেখতে থাকো ভিডিওটা। তো যারা যারা আসবে চলে আসবে কালকে। তো দেখতে থাকো বন্ধুরা, এই যে দুটো ছয় আর এই যে নয়, আর ওই যে চোঙগুলো ওই পাশে রাখা আছে, ট্র্যাক্টরে বাঁধা হবে মনে হচ্ছে। তো দেখতে থাকো, এই পাশে মেশিনগুলো সব রাখা আছে। অজয় সাউন্ড ধাত্রীগ্রাম। রাত হয়ে যাচ্ছে, বাড়ি চলে যাব, তাই ভিডিওটা করে নিচ্ছি বন্ধুরা। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা। আর এই ধরনের নিত্য নতুন এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো হ্যালো বন্ধুরা, আজ মেমারি রায়পাড়ায় মাল বাঁধা চলছে সরকার সাউন্ডের নতুন তিরিশ মন্ডলজোড়ার। তো এখানে কাল শ্মশানকালী পুজো আছে, তো দেখতে থাকো এখানে কি কি সেট আছে দেখাবো ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আরও কি কি সেট আছে ডেটা দেখাবো তোমাদের ভিডিওর মাধ্যমে। পেছনের ডিজাইনটা দেখো খুব সুন্দর, বক্স বাঁধা মোটামুটি শেষের দিকে, এরপর চোঙ বাঁধবে আর মেশিন লাটাবে। তো দেখতে থাকো, চোঙগুলো সামনের দিকে নিয়ে যাচ্ছে। তো সামনে গিয়ে দেখাচ্ছি কেমন কি বেঁধেছে, কতটা কি হেলিয়েছে। তো দেখতে থাকো, সামনে একটু হেলিয়েছে। তো এই যে এখানে স্টেবিলাইজারগুলো, তার পাশেই মেশিনগুলো লাটানো আছে। তো দেখতে থাকো, এটা বাঁধা হচ্ছে মেমারি রায়পাড়া। এখানে আরও কী কী জিনিস আছে দেখাচ্ছি বন্ধুরা। এখানে কালকে পুজো আছে, যারা দেখতে ইচ্ছুক চলে আসবে মেমারি পাড়াউস পাড়াউস শ্মশান শ্মশানের পাড়াউস শ্মশানের পাশেই। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।